আসসালামু আলাইকুম, AutoSpark BD-র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে অনেক দিন পর একটা গাড়ি ডেলিভারি দিতে যাচ্ছি। অনেক দিন পর কেন সেটা আমি একটু বলি। আমি অনেক দিন দেশে ছিলাম না, দেশের বাইরে ছিলাম, চায়নায় ছিলাম। তো মিনিমাম 15 দিন পর আমি এসেছি, এসে আজকে গাড়িটা ডেলিভারি দিচ্ছি। সো ভাইয়া আসলে অনেকদিন ওয়েট করেছে, আসলে চায়না যাওয়ার কারণে বিলম্ব হয়েছে ডেলিভারি দিতে। সো আজকে ডেলিভারি দিচ্ছি। ডেলিভারির সময় আমরা সবসময় একটা চেষ্টা করি কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার, আজকেও সেটাও করব। তার আগে একটু গাড়ির কনফিগারেশনটা একটু জেনে নিই। এটা হচ্ছে 2019-এর WXB, একটা খুবই চমৎকার প্যাকেজের একটি গাড়ি। হ্যাঁ, ফুল লোডেড, পাল কালার দেখতেই পাচ্ছেন। এটা চলেছে মাত্র 11,000 কিলোমিটার ওনলি। হ্যাঁ, আর এটার অকশন গ্রেড হচ্ছে 4.5। সো আজকে আমাদের কাছ থেকে যে গাড়িটি যে ভাই নিচ্ছে, আমার খুব কাছের একজন ভাই, আমাদের রাজশাহীরই। সো ভাইয়ার কাছ থেকে শুনবো যে AutoSpark থেকে গাড়ি নিয়ে ভাইয়ার ফিলিংসটা, যে শুরু থেকে আজকে পর্যন্ত ডেলিভারি পর্যন্ত ভাইয়া যদি ভাইয়ার ফিলিংসটা একটু শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যদিও একজন ইয়াং মানুষ, আমার পূর্ব পরিকল্পিত একটি পরিকল্পনা ছিল যে একটি গাড়ি ব্যবহার করব, আর শখটা অনেক দিনের। তবে আশা ছিল যে নিকটস্থ কোনো শোরুম বা বিশেষ করে দূর থেকে না, আমার শহরের মধ্যে, আমার সিটির মধ্যে যদি হয় এরকম কোনো শোরুম থেকে যদি আমি গাড়িটা ডেলিভারি নিতে পারতাম, সেটা আমার জন্য অনেক সুবিধাজনক হতো। তো তারই পরিপ্রেক্ষিতে আমি ফেসবুক পেজের মাধ্যমে অটো স্পার্কের সন্ধান পাই। পাওয়ার পরে রাজু ভাইয়ের সাথে আমার কথা হয়। তো উনি অত্যন্ত পোলাইট। তো সব দিক থেকে তার কথাবার্তা এবং গাড়ির ডিটেলস যখন আমি শুনি তখন আমার সেটা অনেক ভালো লাগে। আমার ফার্স্ট চয়েস ছিল এক্সিওর এক্স প্যাকেজটা।
X package, yes.
তারপরে যখন আমি WXB সম্বন্ধে শুনলাম তখন কিছুটা বাজেট বাড়িয়ে আমি WXB-র দিকে ঝুঁকি। সেদিক থেকে আমারও কিছু বাধ্যবাধকতা, একটু দেরি হয়ে যায়। তারপরে ভাইও ছিল না, দেশের বাইরে ছিল, তো ডেলিভারিতে একটু বিলম্ব হয়েছে। তবে WXB-র যে গাড়িটি আমি ডেলিভারি নিচ্ছি, সব থেকে ভালো লাগার দিকটা হচ্ছে যে গাড়িটার মাইলেজটা অনেক কম। মাইলেজ মাত্র 11,000 কিলোমিটার চলা ছিল এবং গাড়িটা নিয়ে আমি স্যাটিসফাইড আর কি। তো সব থেকে বড় দিক হচ্ছে যে অটো স্পার্কের নিজস্ব সার্ভিসিং পয়েন্ট আছে এবং আমার একেবারে হাতের কাছেই, আমার শহরের মধ্যেই, সেখান থেকে আমার হ্যাসেলটাও কম হবে। তো অটো স্পার্ককে ধন্যবাদ জানাই, রাজু ভাইকেও ধন্যবাদ জানাই একটি সুন্দর গাড়ি প্রোভাইড করার জন্য।
Thank you so much ভাইয়াকে, ভাইয়া অনেক সুন্দর ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। আমরা আসলে চেষ্টা করি, AutoSpark চেষ্টা করে সবসময় ভালো ভালো গাড়ি প্রোভাইড করার। সো গাড়িটি আমার ভীষণ পছন্দ because of mileage কম ভাইয়া বলেছে। সো আমরা চেষ্টা করি ভালো ভালো গাড়ি প্রোভাইড করার, এর মধ্যে তার প্রমাণ পেয়েছেন আমার অনেক ভাই এবং বোনেরা। সো আরও একটি বিষয় ভাইয়া যেহেতু ইনক্লুড করেছে, দেখতেই পাচ্ছেন আমরা এখন AutoSpark সার্ভিস পয়েন্ট থেকে আমাদের গাড়িগুলো ডেলিভারি দিই। Because of আপনার সবাই অবগত যে AutoSpark আমাদের যে শোরুমের স্পেস ওটা একটু কম, আসলে ওখানে সবসময় গাড়ি লোড থাকে, তো এই কারণে আসলে ওখান থেকে ডেলিভারি দেওয়াটা এই মুহূর্তে সম্ভব হয় না। সো আমরা চেষ্টা করি আমাদের সার্ভিস পয়েন্ট থেকে প্রত্যেকটা গাড়ি ডেলিভারি দিই। যেমন আমি যখন শুরু করি আমাদের রাজশাহীতে কিন্তু একটা ভালো সার্ভিস পয়েন্ট ছিল না। আমার ভাই এবং বোনদের আমার কাছ থেকে এক্সপেকটেশন ছিল যে অ্যাটলিস্ট আমাদের রাজশাহীতে একটা ভালো মানের সার্ভিস সেন্টার হোক। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি আমার ভাই এবং বোনদের সুবিধার্থে তারা যেন তাদের সার্ভিসগুলো রাজশাহী থেকে বসেই ভালো মানের সার্ভিস পায়। তো ওই জায়গা থেকে এখানে আমাদের হাইব্রিডের যেই প্রবলেমগুলো হয়, এখন ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা হাইব্রিড গাড়ি প্রোভাইড করছি। এই গাড়িগুলো হাইব্রিড ব্যাটারি এবং ব্রেক বুস্টার থেকে শুরু করে যে প্রবলেমগুলো হয় এগুলো আসলে সার্ভিসিংয়ের জন্য আমাদের রাজশাহীতে অ্যাকচুয়ালি আসলে কোনো ভালো সার্ভিস সেন্টার ছিল না যে এগুলো নিয়ে কাজ করবে, হাইব্রিড এক্সপার্ট ছিল না। So at least AutoSpark চেষ্টা করেছে, চেষ্টা করছে যে তাদের কোয়ালিটি ডেভেলপ করার এবং আমাদের যে ভাই বোনদের গাড়িগুলো আছে তাদের হ্যাসেল মুক্ত করার জন্য তারা যেন খুব ভালো মানের সার্ভিস রাজশাহীতে বসেই পায় সেটা চেষ্টা করছি। সো যাই হোক, বেশি কিছু বলবো না। ভাইয়া গাড়ি ডেলিভারি দিতে এমনি একটু মানে বিলম্ব হয়েছে, তারপর আর বেশি বিলম্ব না করি, নাহলে বিলম্বর খাতাটা একটু বেড়ে যাবে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।